মহাবিশ্ব নিয়ে গবেষণা যতই এগোচ্ছে, ততই মানুষের সামনে খুলে যাচ্ছে এক অদ্ভুত ও রহস্যময় বাস্তবতার পর্দা। বিজ্ঞানীরা জানেন, আমরা যা দেখি বা মাপতে পারি সেটাই পুরো বাস্তবতা, সব কিছু নয়। বরং দৃশ্যমান জগৎ মাত্র ৫%। বাকি ৯৫%-এর একটি বড় অংশ হল ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, যার অস্তিত্ব চোখে দেখা যায় না, কিন্তু মহাবিশ্বের গঠন ও গতির পেছনে এগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আশ্চর্যের বিষয় হল, বিজ্ঞানীরা এই অদৃশ্য বস্তু ডার্ক ম্যাটার এর অস্তিত্বে বিশ্বাস করেন, যদিও তারা কোনোদিন এটি সরাসরি দেখেননি। অথচ ধর্মীয় বিশ্বাসে বিদ্যমান জিন নামক সত্তার অস্তিত্ব তারা অবলীলায় অস্বীকার করে থাকেন। বিজ্ঞানীদের এ দ্বৈত মানদণ্ড কীভাবে যুক্তিযুক্ত? বিজ্ঞান মূলত অভিজ্ঞতা, পরীক্ষা, পর্যবেক্ষণ এবং পূর্বাভাসের উপর দাঁড়িয়ে। ডার্ক ম্যাটার এই মানদণ্ডের কিছুটা হলেও উত্তীর্ণ হয়েছে। বিজ্ঞানীরা দেখেছেন, গ্যালাক্সির ঘূর্ণন গতির প্যাটার্ন বা আকাশগঙ্গার মধ্যে থাকা নক্ষত্রগুলোর গতি শুধুমাত্র দৃশ্যমান পদার্থ দিয়ে ব্যাখ্যা করা যায় না। সেখানে এমন কিছু আছে যা দৃষ্টিগোচর নয়, কিন্তু মহাকর্ষের প্রভাবে উপস্থিতি বোঝা যায়। এমনকি মহাজাগতিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন এবং গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের মধ্যেও এই অদৃশ্য পদার্থের ছাপ পড়ে। তাই বিজ্ঞানীরা বলে থাকেন, যদিও ডার্ক ম্যাটার চোখে দেখা যায় না, তবুও তার প্রভাব মহাবিশ্বের গতিশীলতায় এতটাই সুস্পষ্ট যে এর অস্তিত্ব মেনে নেওয়া ছাড়া উপায় নেই। ২০২৪ সালের ফেব্রুয়ারি থেকে ইউরোপের মহাকাশ সংস্থা ইউরোপিয়ান স্পেস এজেন্সি পরিচালিত ইউক্লিড মহাকাশ টেলিস্কোপ মহাশূন্যে স্ক্যান করছে। এর উদ্দেশ্য হল নির্ভুলতার সাথে গত ১০ বিলিয়ন বছর ধরে ডার্ক ম্যাটারের বিস্তারের তালিকা তৈরি করা। তত্ত্ব অনুসারে ডার্ক ম্যাটার মহাবিশ্বের গঠনকে রূপ দিয়েছে। ডার্ক ম্যাটার যেখানে ঘনীভূত হয়েছিল, সেখানে তার মাধ্যাকর্ষণ সাধারণ পদার্থকে আকর্ষণ করেছিল, যার ফলে সৃষ্টি হয়েছিল স্টার, গ্যালাক্সি, গ্যালাক্সি ক্লাস্টার এবং জায়ান্ট গ্যালাক্সি ক্লাস্টার। ইউক্লিড এই গঠনগুলোর 3D মানচিত্র তৈরি করছে, যাতে বোঝা যায় মহাবিশ্বের কোথায় কীভাবে ডার্ক ম্যাটার ঘনীভূত হয়েছে এবং তার ফলে দৃশ্যমান জগৎ কীভাবে গঠিত হয়েছে। এই গবেষণার ফলাফল ভবিষ্যতে মহাবিশ্বের ইতিহাস, গতিশীলতা এবং অদৃশ্য শক্তির স্বরূপ উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অন্যদিকে জিন একটি ধর্মীয় ধারণা, বিশেষত ইসলাম ধর্মে বলা হয় এরা অদৃশ্য জীব যারা আগুন থেকে সৃষ্টি এবং মানুষের মতো স্বাধীন ইচ্ছার অধিকারী। তাদের মাঝে বিশ্বাসী ও অবিশ্বাসী আছে। এমনকি তাদের জ্ঞান, সভ্যতা, প্রযুক্তি ইত্যাদি বিষয়েও নানা ব্যাখ্যা ধর্মীয় গ্রন্থে পাওয়া যায়।
অনেকের বিশ্বাস, জিন মানুষের জীবনে প্রভাব বিস্তার করতে পারে। ভয়, হিপনোসিস, আচ্ছন্নতা, মানসিক বিকার, এমনকি দৈহিক সমস্যাও ঘটাতে পারে। তবে আধুনিক বিজ্ঞানের গবেষণায় এসব বিশ্বাসের কোনো পরীক্ষিত বা পরিমাপযোগ্য ভিত্তি নেই। মানসিক রোগ, হ্যালুসিনেশন, স্নায়বিক গোলযোগ বা সংস্কৃতিগত বিশ্বাসগুলো বিজ্ঞানসম্মত ব্যাখ্যায় বেশি উপযুক্ত বিবেচিত হয়। ডার্ক ম্যাটার সম্পর্কে বিজ্ঞানীরা বিশ্বাস করেন, কিন্তু সেটি নিছক ধর্মীয় অনুভূতির কারণে নয়, বরং এমন সব প্রমাণ ও গাণিতিক পূর্বাভাসের কারণে যেগুলো ভৌত মহাবিশ্বে দেখা যায়। এটি একটি পরীক্ষা নির্ভর অনুমান যার অস্তিত্ব পরোক্ষভাবে ধরা পড়ে। অপরদিকে জিনের অস্তিত্বে কোনো প্রভাব, পরিমাপ, পরিসংখ্যান বা পুনরাবৃত্ত পরীক্ষার ফলাফল নেই, যা একে বিজ্ঞানের আওতায় আনার দাবি রাখতে পারে। বিজ্ঞান কখনো কোনো বিশ্বাস বা ধর্মকে প্রত্যাখ্যান করে না, কিন্তু বিশ্বাসকে বিজ্ঞান বলে প্রতিষ্ঠা করতেও সম্মত হয় না। এই দৃষ্টিকোণ থেকে বললে জিনের মতো ধারণার অস্তিত্ব বিজ্ঞানের চোখে অপ্রমাণিত, কিন্তু ডার্ক ম্যাটারের অস্তিত্ব পরোক্ষভাবে প্রমাণিত। এই দুই অবস্থানের পার্থক্যটাই বিজ্ঞানের মানদণ্ড নির্ধারণ করে। এখন প্রশ্ন হতে পারে, তবে কি বিজ্ঞানীরা ডার্ক ম্যাটার খুঁজতে যে পরিমাণ রিসার্চ ও ইনভেস্ট করেছে, সে পরিমাণ রিসার্চ ও ইনভেস্ট জিনকে খুঁজতে ব্যবহার করেনি? সত্যি বলতে কি, এ বিষয়টা আংশিক সত্য। ডার্ক ম্যাটার হল পদার্থবিজ্ঞানের একটি গাণিতিক ও মহাবিশ্ব ভিত্তিক সমস্যা, যার অস্তিত্ব গ্র্যাভিটেশনাল প্রভাবের মাধ্যমে আন্দাজ করা যায়। কিন্তু জিন বা অদৃশ্য সত্তার অস্তিত্ব প্রমাণের জন্য বৈজ্ঞানিকভাবে পর্যবেক্ষণযোগ্য বা পুনরায় পরীক্ষা করার মতো তথ্য উপাত্ত থাকে না। ফলে বিজ্ঞানীদের জন্য জিনকে গবেষণার আওতায় আনা তুলনামূলকভাবে কঠিন। তাই সঠিকভাবে বলা যায়, না খোঁজার কারণে নয়, বরং খোঁজার জন্য বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রয়োজনীয় প্রমাণ ও মানদণ্ড না থাকায় জিন নিয়ে গবেষণা সীমিত। তবে ভবিষ্যতে এ বিষয়ে বিজ্ঞানের কাজ করার সম্ভাবনা কতটুকু, এ প্রশ্নের জবাবে প্যারানর্মাল সায়েন্সের পটভূমি বলছে, ভবিষ্যতে জিন বা অতিপ্রাকৃত সত্তা নিয়ে বিজ্ঞানের কাজ করার সম্ভাবনা সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যায় না। তবে তা অনেকটাই নির্ভর করে কয়েকটি বিষয়ের ওপর। যদি এমন প্রযুক্তি আবিষ্কৃত হয় যা অদৃশ্য শক্তিকে পরিমাপ বা শনাক্ত করতে পারে, কিংবা যদি কোনো পুনরাবৃত্ত অভিজ্ঞতা বা ঘটনা পর্যবেক্ষণযোগ্যভাবে প্রমাণিত হয়, তাহলে বিজ্ঞান এ বিষয়ে আগ্রহী হতে পারে। এ প্রেক্ষাপটে মনোবিজ্ঞান, নিউরোসায়েন্স বা কোয়ান্টাম ফিজিক্সের অগ্রগতি ভবিষ্যতে নতুন দিক উন্মোচন করতে পারে, যা হয়তো জিনধর্মী অভিজ্ঞতার ব্যাখ্যা দিতে পারবে। সুতরাং সম্ভাবনা রয়েছে, তবে সেটা বাস্তবায়নের জন্য প্রয়োজন নতুন প্রমাণ, প্রযুক্তি ও পদ্ধতি। Desk report, Ajbarta.